কেউ কেউ বলছেন উপদেষ্টা আসলে পালাবার পথ পাবেন না, আবার কেউ বলছেন জীবন নিয়ে যেতে হবে। এই উপদেষ্টারা আসলে খেয়াল করেছেন যে উপদেষ্টাদের নিয়ে অনেক কথা হচ্ছে, মানে যারা মাহফুজ আলম আক্রান্ত হওয়ার পরে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে বলে জনাব নাহিদ ইসলামের কথা, তারপরে আবার দলের মধ্যে থেকে এরকম কথা যে আসলে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন। নাহিদ ইসলাম আবারও বললেন, তিনি দলের সর্বোচ্চ নেতা এনসিপির, তিনি আবারও বললেন উপদেষ্টারা আসলে তাদের সঙ্গে প্রতারণা করেছেন। কেউ কেউ বলছেন উপদেষ্টা আসলে পালাবার পথ পাবেন না, আবার কেউ বলছেন জীবন নিয়ে যেতে হবে। এই উপদেষ্টারা আসলে কারা? মানে মঞ্জু ভাই, আপনিও এই উপদেষ্টা পরিষদ গঠনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন, যদি আমি একটু বলি, আপনি জানা ছিল কাদের সাথে এই রকমটা ভাবা হচ্ছে যে যারা প্রতারণা করেছেন, যারা পালাবার পথ পাবেন না, জীবন নিয়ে পালাতে পারবেন না, যারা আরেকজন উপদেষ্টাকে আসলে এটা তৈরি করেন, এটা আসলে কারা বলে আপনার কাছে মনে হয় মঞ্জু ভাই? মানে আপনি এটা লক্ষ্য করেছেন কিনা? আমি তুষার ভাইয়ের কাছে এটা জানতে চাইবো আগে।
উপদেষ্টা ছাত্র বন্ধু, আর কিছু উপদেষ্টা আমলা বন্ধু, কিছু উপদেষ্টা প্রশাসন বন্ধু, আর কিছু উপদেষ্টা ডক্টর ইউনূস বন্ধু। তো এইভাবে আসলে এই পুরো উপদেষ্টা পরিষদটা তৈরি হয়েছিল। এবং যে কথা ডক্টর ইউনূসও বলেছেন যে তিনি হাতের কাছে যাদেরকে পেয়েছেন তাদেরকে নিয়েছেন, এই কথা কিন্তু তিনি বলেছিলেন আমার যতদূর মনে পড়ে। ফলে উপদেষ্টা পরিষদ তৈরি করার সময় এটার মধ্যে এক ধরনের দুর্বলতা ছিল। আপনি হাতের কাছে যাকে পাবেন তাকে নেবেন, নাকি যে সবচেয়ে উপযুক্ত তাকে নেবেন? এই জায়গাটা আসলে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই মুখোমুখি দাঁড়ানোর জায়গাটা তৈরি হয়েছে কোথায়? ছাত্রদেরকে যখন বলা হয়েছে তারা নিয়োগকর্তা, তখন তাদের মধ্যে এক ধরনের নিয়োগকর্তার যে অ্যাটিটিউড বা অভিব্যক্তি সেটা তৈরি হয়েছে। ছাত্ররা ভাবতে শুরু করেছে যে এদেরকে আমরা বসিয়েছি, এদেরকে আমরা চাকরি দিয়েছি, কিন্তু এদেরকে আসলে ছাত্ররা বসান নাই। আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক যারাই আছেন সকলে মিলে তাদেরকে ওই জায়গাতে বসানোর যে ব্যবস্থা সেটা করেছেন। যখন তাদেরকে কৃতিত্বটা দিয়ে দেওয়া হয়েছে তখন তারা নানা ধরনের টার্মস ডিকটেট করতে শুরু করেছেন, অর্থাৎ তারা তাদের শর্ত দিতে শুরু করেছেন এবং আশা করতে শুরু করেছেন তারা যা বলবেন সেটা এই উপদেষ্টা মণ্ডলী শুনবে। এখানে কিছু উপদেষ্টার কথা আমি বললাম যারা অ্যাক্টিভিস্ট, আর কিছু উপদেষ্টা কিন্তু আছেন যারা সরাসরি ছাত্রই, যেমন নাহিদ নিজে উপদেষ্টা ছিলেন, আসিফ আছেন, মাহফুজ আছেন, এরা কিন্তু ছাত্র বা এই কিছুদিন হলো ছাত্রত্ব শেষ করেছেন। ফলে উপদেষ্টা মণ্ডলীর প্রায় অর্ধেকের কাছাকাছি বা তার একটু কম এদের সঙ্গে তাদের সরাসরি যোগাযোগ আছে। আর আরেক দল আছেন যাদেরকে তারা আগেও স্যার বলতেন, এখনো হয়তো স্যারই বলেন। তো এইরকম যে কারণে মুখোমুখি গিয়েছেন তারা কেন? কারণ তারা নানা ধরনের আবদার করতে শুরু করেছেন। একে নিষিদ্ধ করে দেন, আমাদেরকে নিরাপত্তা দেন, অমুককে ছেড়ে দেন, তমুককে ধরেন, আমরা যেটা চাচ্ছি সেটা হতে হবে, অমুককে ওই মন্ত্রণালয় দেন, তমুককে সরিয়ে দেন, এবং একই সঙ্গে এইটা বানান, ওইটা বানান, সেইটা বানান, এবং আমাদেরকে শাপলা দেন, শাপলা দেন, শাপলা দেন। এখন আমি লক্ষ্য করলাম আপনার এই যে ওয়েবসাইট, সেখানে কিছু লোক লিখেই যাচ্ছেন এনসিপি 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 এনসিপি, ওরকম তারাও জব করছেন শাপলা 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 শাপলা। এখন এই শাপলা শাপলা করবেন যে শাপলা ছাড়া ভোটে জেতার কি আর কোনো মার্কা নাই? শাপলা না পেলে তারা জিতবেন না, শাপলাই তাদের পরিচয়। শাপলা নিয়ে তারা যে এত হুজ্জত করছেন, এই সবকিছুর কারণ হচ্ছে তারা মনে করেন তারা যা চাইবেন সেটাই তারা পাবেন। এবং কম বয়সী হলে যেটা হয় যে আপনি যা চাইলেন সেটা যদি আপনি না পান, তখন কিন্তু আপনি এক ধরনের ট্যান্ট্রাম করতে শুরু করেন, মানে আপনি এক ধরনের আবদার, হইচই, ভাত খাবো না,
না তুষার ভাই, এখানে একটু ছোট একটু যদি জিজ্ঞেস করি যে শাপলাটা দিয়ে দিলে অসুবিধা কি, নাকি এটা দিয়ে দেওয়া হবে শেষ পর্যন্ত? এবং শাপলার
মানে শাপলাটা দিয়ে দিলে
মানে আমি এখন পর্যন্ত কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না।
কি অসুবিধা?
ওরা, আমি আপনার বক্তব্যের সাথে একমত, ওনারা কেন এত শাপলা চাইতেছেন সেটাও বুঝতে পারতেছি না, দিতেও না কেন এটাও বুঝতেছি না।
না, একটা অসুবিধা আছে, শাপলার মার্কাটা এরকম যে এটা আপনি যদি পয়সা উল্টান দেখবেন পয়সার উল্টা দিকে আছে।
হ্যাঁ, থাকলো থাকলো অসুবিধা।
আপনি যদি পুলিশের মার্কা দেখেন না, অবশ্যই আছে। আপনি নিশ্চয়ই জানেন যে ভিজুয়াল সিম্বলিজমের গুরুত্ব কি। কিছুদিন আগে রবার্ট ল্যাংডনের একটি নতুন উপন্যাস, নায়ক আর কি, দাভিঞ্চি কোড, যেটা হ্যাঁ দাভিঞ্চি কোড যে সিকুয়েলি আর কি, সেখানে রবার্ট ল্যাংডন হচ্ছেন নায়ক।
জি জি, ডাভিঞ্চি কোডের লেখক, জি জি।
সেই নায়ক হচ্ছেন কি করেন, সিম্বলিজম বিবেচনা করেন। শাপলা একটা সিম্বল, যেমন ধানের শীষ একটা সিম্বল। এখন যে ধানের শীষ নির্বাচন কমিশনের প্রতীক, সেই ধানের শীষ কিন্তু আমাদের কোনো জাতীয় প্রতীকের মধ্যে নাই, এইভাবে এক ছড়া ধানের শীষ। কিংবা ধরেন যে নৌকার প্রতীক, সেই নৌকা কিন্তু আমাদের কোনো জাতীয় প্রতীকের ভিতরে নাই, পয়সার মধ্যে নাই। কিন্তু শাপলা কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন জায়গায় আছে। অর্থাৎ আপনি একটা দলকে সিম্বলিজমের সুবিধা দিচ্ছেন, it is a bias, এবং এই সিম্বলিক বায়াস এটা আপনি করতে পারেন না। তাহলে যেটা সিম্বলের সুবিধা নিতে দেওয়া,
কিন্তু আচ্ছা, আমি কিন্তু মনে করি যে তুষার ভাই, যদি সিম্বলে ওরা সুবিধা পায় এনসিপির ওরা, তো ওটুকু সুবিধা ওনাদেরকে দিলেও দেওয়া যেতে পারে। মানে আমি মনে করি যে ঠিক আছে, ওনারা জীবন মানে
তো তাহলে বাকি সুবিধাগুলো দেন না কেন না, তাহলে ওই সুবিধাটা আরেকজন পাবে।
মানে মানে আমার কাছে মনে হয় যে জীবন বাজি করে ওনারা যুদ্ধ করেছেন।
তারপরে জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল
হ্যাঁ, জাতীয় ফল কাঁঠাল কেউ চাইলে নিশ্চয়ই পাইতেও পারে।
না, আপনি যেসব যুক্তি না না আপনি এখন খালেদ, আপনি এখন কি করছেন জানেন না আপনি, হ্যাঁ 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 আছে তো, কিন্তু সেই কাঁঠাল তো পয়সার মধ্যে নাই।
না, কাঁঠাল কাঁঠাল কিন্তু আছে, কাঁঠাল কাঁঠাল কিন্তু আছে।
হুম
সেই কাঁঠাল তো জায়গায় জায়গায় ছবি বানিয়ে আমরা রাখি নাই। বাংলাদেশে তো কোনো কাঁঠালের ভাস্কর্য নাই, কিন্তু দোয়েলের ভাস্কর্য আছে একটা ইউনিভার্সিটির মোড়ে, হ্যাঁ, তো এবং দোয়েল 2 টাকার নোটের মধ্যে ছিল।
হুম রাইট।
তো এরকম প্রতীক যেটা চোখের সামনে থাকে, যেই প্রতীকের সুবিধা কেউ পেতে পারে, তাকে আলাদা করে প্রতীক চিনাতে হয় না, এরকম প্রতীক কাউকে না দেওয়াই ভালো আমার কাছে মনে হয়।
হুম হুম
ফলে নির্বাচন কমিশন কেন দিচ্ছেন কেন দিচ্ছেন না এটা তার ব্যাপার। আর খালেদ, আপনি যে সব যুক্তি দিচ্ছেন এগুলা খুবই অদ্ভুত যুক্তি আছে আর কি।
হুম
যদি তারা যুদ্ধ করেছেন বলে প্রতীক পান, তাহলে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে কোটা পাবে না কেন? আপনার যুক্তি কিন্তু ওই দিকে যাচ্ছে।
হুম
তো মানে এই যুক্তিটা সঠিক যুক্তি না। কেউ যুদ্ধ করেছে সুবিধা পাওয়ার জন্য না, কেউ যুদ্ধ করেছে জনগণের জন্য সুবিধা এনে দেওয়ার জন্য। তারা যুদ্ধ করেছেন জনগণের জন্য, সুবিধা তারা চান কেন, এইটা তো বিবেচনায় নিতে হবে।
হুম হুম
ফলে আমার কাছে মনে হয়েছে যে আজকে যে উপদেষ্টা মন্ডলীকে তারা কথা বলছেন সেখানে আরো কিছু সমস্যা আছে। যেমন তারা বারবার উপদেষ্টা মন্ডলীকে বলছেন সেফ এক্সিট।
হুম
এক্সিট হবে অনারেবল এক্সিট। সেফ এক্সিট মানে কি?
হুম হুম
মানে কেউ কি পদ থেকে সরে গেলে সে অনিরাপদ হয়ে যায়?
হুম
পদে কি আপনার জীবনের নিরাপত্তা? আপনি পদে থাকলে নিরাপদ, আর পদ ছেড়ে দিলে আপনি অনিরাপদ হয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি পদ থেকে চলে গেলেন, আপনার সম্মানের সঙ্গে প্রস্থান প্রয়োজন, আপনার নিরাপত্তার সঙ্গে প্রস্থান প্রয়োজন হবে কেন? আপনি বন্দুক পিস্তল কামান পিছনে নিয়ে আপনি প্রস্থান করবেন যে আপনাকে সবাই পাহারা দিবে আর আপনি প্রস্থান করবেন?
হুম
বরং প্রস্থানের সঙ্গে সঙ্গে আপনি সাধারণ মানুষ হয়ে যাবেন। এটাই হচ্ছে প্রস্থানের সৌন্দর্য, যে আপনি ক্ষমতায় যখন ছিলেন আর ক্ষমতার বাইরে আপনি আবার সাধারণ মানুষের সঙ্গে মিশে যাবেন, এইটাই তো হচ্ছে ক্ষমতার সৌন্দর্য। সেই সৌন্দর্য বাদ দিয়ে তারা সারাক্ষণ বলছেন, বুঝেন কিন্তু ক্ষমতা ছেড়ে দিলে কিন্তু মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে।
হুম হুম
ক্ষমতা ছেড়ে দিলে অথবা না দিলে মৃত্যু তো আমাদের সবার সামনেই দাঁড়িয়ে আছে। বিশেষভাবে উপদেষ্টাদেরকে সামনে ধ্বংস, সামনে মৃত্যু, সামনে নিরাপদ নাই, এগুলো তো এক ধরনের আমার কাছে মনে হয় ভয় দেখানো, হুমকি প্রদান। এই ভয় থেকে কি কেউ মুক্ত? উপদেষ্টা যারা নন, ধরেন আমার আপনার মতো লোকেরা, তারাও কি এই ভয় থেকে মুক্ত?
জি হুম
আমরা কি আসলে এই নিরাপত্তাহীনতা থেকে মুক্ত হতে পেরেছি? এই সরকার কি আমাদেরকে একটা নিরাপদ পরিবেশ দিতে পেরেছে?
আমার মত
এই সরকার নিরাপদ পরিবেশ যে দিতে পারছে না, এইটা এই সরকারই বিভিন্ন জায়গাতে তারা স্বীকার করেছেন। এমনকি এই সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি পর্যন্ত বিভিন্ন জায়গাতে উষ্মা প্রকাশ করেছেন, হতাশা প্রকাশ করেছেন, রাতের 3টায় সংবাদ সম্মেলন করেছেন। একটা ছাগলকে নিরাপত্তা দিতে পারে না উপদেষ্টার বাসার মধ্যে, সেই ছাগল একজন নিয়ে গিয়ে কেটে খেয়ে ফেলে। তাহলে একটা ছাগলের নিরাপত্তা নাই যে দেশে, উপদেষ্টার বাসার ছাগল নিরাপদ না, তাহলে রাস্তায় যে ছাগলগুলি ঘুরে বেড়াচ্ছে, এই রাস্তায় ছাগলের নিরাপত্তা আছে?
হুম না, কিন্তু খুবই খুবই আমার কাছে খুবই মজার ব্যাপার লেগেছে। আমি দর্শকদের মধ্যে থেকে কয়েকটা অংশ এটা বলি যে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি আমার অনুষ্ঠানে এসেছিলেন গত সপ্তাহে, এই বিষয় নিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে তিনি আমাকে সরাসরি বলেছেন যে এইটা আসলে উপদেষ্টা আসিফ নজরুলকে একটা শিক্ষা দেওয়ার মতো করেই এটা আসলে করা হয়েছে। আমি খুবই অবাক হয়েছি। যখন আমি আবার খুব অবাক হয়ে বললাম যে আপনারা এটা করতে পারলেন, তখন উনি বললেন আপনি আমার এটা বলতে পারেন না, খুব রাগটাগ হয়ে গেলেন। আমি বুঝলাম না জিনিসটা কিরকম। কিন্তু দর্শকদের মধ্যে অনেকেই বলতেছেন আপনার মধ্যে যে টাকার মধ্যে কি ধানের শীষ নাই তুষার ভাই, আপনি যে পয়সার মধ্যে শুনলেন
এই ধানের শীষ, প্রতীক ধানের শীষ না, প্রতীক যে ধানের শীষটা সেটা আছে, এই প্রতীক ধানের শীষ আছে।
না, কিন্তু নামও তো একটা পুরা ব্যাপার, তাই না?
তর্কে লিপ্ত হতে চাই না, সত্যি কথা। শোনেন খালেদ, এই তর্কগুলি যারা করেন, এই
আর আর আরেকজন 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 দর্শক বলেছেন যে, আমি শুধু মন্তব্যগুলো, আরেকজন দর্শক বলেছেন যে ডক্টর শাহদীন মালিক দেখিয়েছেন এই প্রতীক বা এই শাপলাটির কথা যেহেতু সংবিধানে বাংলাদেশের প্রতীক হিসেবে আছে, সেটি সেজন্য এটি প্রতীক হতে পারে না, এটি একজন বলেছেন আর কি। এই দুই রকম মন্তব্য আছে প্রতীক নিয়ে। আমি
শাহদীন মালিক, হ্যাঁ মানে শাহদীন মালিক, হ্যাঁ আমি আসলে কথার মাঝখানে খেয়ে হারিয়ে ফেলি যদি আপনি ইন্টারাপ্ট করেন।
জি জি
শাহদীন মালিকের প্রসঙ্গে আসার আগে আমি ছাগল প্রসঙ্গে থাকি।
জি
ছাগল যিনি চুরি করেছেন তিনি শিক্ষা দেওয়ার জন্য ছাগল মারেন।
হুম
তো যারা ছাগল মেরে উপদেষ্টাকে শিক্ষা দেন, তারাই আবার উপদেষ্টাদেরকে ভয় দেখান যে ক্ষমতা ছেড়ে দিলে কিন্তু সেফ এক্সিট, মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে। তো ছাগল মারা লোকজনই এরকম চিন্তা করতে পারে, ছাগল চুরি করা লোকজনই এরকম চিন্তা করতে পারে। অতএব এই নিয়ে আমি আর পরবর্তী কথায় যেতে চাই না। কাউকে না বলে কোনো কিছু নিতে নিষেধ করা হয়েছে, এইটা আদর্শ লিপিতে যেরকম আছে বিদ্যাসাগরের, এটা আমাদের ধর্মগ্রন্থ কোরআনেও আছে। আর এক ছাগল নিলাম, কালো ছাগল নিয়ে লাল ছাগল দিলাম, লাল ছাগল নিয়ে কালো ছাগল দিলাম, এইটা কিন্তু কোনো সমাধান না।
আমার
অতএব ছাগল থেকে আমরা সরে যাই। এইবার আসি আপনি যে প্রতীকের কথা বললেন, এই তর্কটা আসলে ঘেনা প্যাচাল, এটাকে ঘেনা প্যাচাল বলে। কিছু লোক আসেন এবং তারা এই জায়গাতে কমেন্ট করে করে ঘেনা প্যাচাল পারেন। এদের সঙ্গে আমি তর্কে যেতে চাই না। স্বাধীন মালিক সাহেব কতখানি আইন বোঝেন, কতখানি শিক্ষিত, কতখানি সংবিধান বোঝেন, এটা বাংলাদেশের মানুষ জানে। অতএব আপনারা তার সঙ্গে গিয়ে তর্ক করেন উনি কেন বললেন যে শাপলা দেওয়াটা ঠিক হবে না। আর যে ধানের শীষ যে ধরনের ছবি, সেই ধানের শীষ টাকাতে নাই। যে প্রতীক হিসেবে যে চেহারা, সেটা টাকাতেও নাই, সেটা পয়সাতেও নাই।
ওকে, ঠিক আছে, আমরা আমরা আমরা
অতএব এইগুলা এই ঘেনা পেঁচাল পারতে হইলে আপনারা স্বাধীন মালিকের সঙ্গে গিয়ে তর্ক করেন।
না না না, ডক্টর আব্দুল তুষার, আমি আমার জায়গা থেকে আসলে মানে শাপলা এনসিপিকে দিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রস্তাবটা এমন ছিল যে শাপলাও দিয়ে দেওয়া হোক, শাপলাও দিয়ে দেওয়া হোক, দেখা যাক শাপলা, তারপর হচ্ছে যে আর যা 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 কিছু পায় তারপরে তা নিয়েও হয়তো তারা নির্বাচনে আসলে, জি আসুক তারা নির্বাচন,
আমারটা আমি বলেছি। খালেদ, ও খালেদ, ও ও খালেদ,
জি তুষার ভাই,
ও খালেদ, মানে যদি, হ্যাঁ মানে মানে যদি এটা দিয়ে দেওয়ার ব্যাপারটা থাকে,
জি জি,
তাহলে আমাকে আপনি বলেন যে রাজনৈতিক দল কি নিজে নিজে প্রতীক চুজ করে, নাকি রাজনৈতিক দল প্রতীকের জন্য আবেদন করে এবং সেই আবেদন করার পরে সে সেটা পাবে কি পাবে না, এই না যে প্রতীকটা সে পাবে কি পাবে না, এইটা ডিসিশন দেওয়ার চূড়ান্ত ক্ষমতা কার?
সে যেই প্রতীকী পাক সে রাইট,
নির্বাচন কমিশন।
ওকে।
ওনারা আবেদন করেছেন, নির্বাচন কমিশন দেন নাই। এই জন্য কি আপনি নির্বাচন কমিশনকে হুমকি ধামকি দিতে পারেন? আপনি বলতে পারেন এই যেভাবে কথাগুলি বলা হচ্ছে, তাহলে আপনারা নির্বাচন কমিশনের কাছে নাই যান, নিজেরাই নিজেদের প্রতীক দিয়ে ব্যালট ছাপিয়ে নেন। নীলক্ষেতে ব্যালট ছাপিয়েছে না?
না, আর তুষার ভাই আসছি আবার আপনার কাছে, জনাব মজিবুর রহমান মঞ্জুর কাছে একটু আসি। মঞ্জু ভাই,
মধ্যে নানা ধরনের ফরমেশন আছে। তার মধ্যে কিছু কিছু উপদেষ্টা প্রথম থেকেই ছিলেন যে ওনারা মানে নির্বাচনের ব্যাপারে ওনাদের স্পষ্ট পজিশন ছিল যে নির্বাচন দিয়েই আমাদের চলে যাওয়া দরকার এবং নির্বাচনকে কেন্দ্র করে আমাদের কার্যক্রম হওয়া দরকার। কোন কোন উপদেষ্টা এমন ছিলেন যে ওনারা চিন্তা করেছেন যে না, আমরা একটা কনক্রিট সলিউশন আমাদের ঠিক হওয়া দরকার, ঠিক করে আমরা যাব। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কারা কারা ছিল, কারা কোন পক্ষে, আমি তো অত স্পেসিফিক বলতে পারবো না।
না না মঞ্জু ভাই, আমার মনে হয় যে আপনি প্রেক্ষাপটটা খুবই চমৎকারভাবে বলেছেন।
এমনিতে এটা।
আমি শুধু আপনাকে মানে আমি আবার মানে আবারও আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে যে দেখেন, মাহফুজ আলম সাহেব যখন লন্ডন এবং নিউ ইয়র্কে আক্রান্ত হলেন, তখন নাহিদ ইসলাম সাহেব বললেন কেউ কেউ বা এই সরকার উপদেষ্টা তাদের ইঙ্গিত করে বললেন যে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, সেই স্ট্যাটাস কিন্তু তিনি প্রত্যাহার করেন নাই। সার্জিস আলম বললেন প্রাণ নিয়ে পালানোর ব্যাপারে তিনি একটা কথা বললেন। আমরা দেখলাম উপদেষ্টা আসিফ নজরুলের পোষা একটি ছাগল সেটি খেয়ে ফেলা হলো, বলা হলো এটাকে শিক্ষা দেওয়ার জন্য করা হচ্ছে, এটার মধ্যে নাম আসলো আরেকজন গুরুত্বপূর্ণ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির। আমরা দেখলাম যে সামান্তা শারমিন আরও একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনি বললেন যে এই সব কিছু কিন্তু ফাঁস করা হবে যুগান্তর পত্রিকায়। সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছে বারবার, এইখানে কোন উপদেষ্টাদের কথা আসলে ইঙ্গিত করা হচ্ছে? এই উপদেষ্টাদের মধ্যে এই দুই দল তিন দল, আপনিও ফরমেশনের কথা বললেন, আপনার কি মনে হয় যে কারা কোন পক্ষে? যেমন আমি কিন্তু খেয়াল করি, আমি তুষার ভাইয়ের কাছ থেকে ওটা জানতে চাইবো। এখন তুষার ভাই হচ্ছে ঠোঁটকাটা মানুষ, উনি কথা বলতে পছন্দ করেন, সেজন্য আমি পরে মানে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন, সেজন্য কিন্তু আমি মিলাইতে পারতেছি না। কিন্তু কারণ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম থেকে বলছেন যে স্টুডেন্টরা ওনাকে চাকরি দিচ্ছেন, যারা উপদেষ্টা ছিলেন তারা, এই নাহিদ কয়েকদিন আগে পর্যন্ত নাহিদ সাহেব উপদেষ্টা ছিলেন, মাহফুজ সাহেব এখনো আছেন, আসিফ মাহমুদ সজীব এখনো আছেন, এবং আমরা কিন্তু দেখি যে সরকারকে কম বেশি তারা পরিচালনা করেন, দুইটা টিভির লাইসেন্স তাদের দলের লোকরাই পাইছেন। মানে কোথায় এত ক্ষোভ, কেন এত ক্ষোভ এবং কোন জায়গায় এটা বোঝা যাচ্ছে কিনা, মানে কারা তাদের টার্গেটে বা কাদের তারা কারা তাকে হতাশ করেছে?
খালেদ ভাই, আমি তো একজন রাজনৈতিক কর্মী।
জি
তুষার ভাই যেভাবে বলতে পারবে আমি হয়তো সেভাবে বলতে পারবো না, বা আমি বলবো না তা না, আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি আমার দৃষ্টিকোণ থেকে হয়তো আমি বলবো।
জি জি।
আমি একটা আপনাকে বলি যে একটা জিনিস আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে, আপনার মনে থাকার কথা যে প্রথম বঙ্গভবনে ছাত্রদেরকে নিয়ে যাওয়া নিয়ে একটা কনফিউশন ছিল যে কারা যেন সেখানে প্রতিনিধি আকারে গিয়ে উপস্থিত হয়েছিলেন। সেটার জন্য আপনার আসিফ নজরুলকে এক ধরনের প্রশ্ন করা হয় বা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল, জোনায়েদ সাকিকে এক ধরনের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল। এনিওয়ে, আমরা প্রাথমিকভাবে যেটা দেখি যে এখানে একটা কি রোল প্লে করেছেন ডক্টর আসিফ নজরুল, ঠিক আছে। তারপরে আপনার রেজওয়ানা আপা একটা কি রোল প্লে করেছেন শুরুর দিকে। এখন আমরা যদি দেখি যে ছাত্রদের সাথে কোঅর্ডিনেশনে কারা খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত, এখানে একটা অংশ আছে যারা ছাত্রদের সাথে কোঅর্ডিনেশনে খুব ওতপ্রোতভাবে জড়িত, আরেকটা অংশ আছে তারা হয়তো সেভাবে জড়িত না। আমরা যদি ছাত্রদের পার্টটাতে দেখি, সেটা দেখি আসিফ নজরুল ভাইকে দেখি, উনি কত বেশ ওনার মানে ইন্টিমেট একটা কমিউনিকেশন আছে। রেজওয়ানা আপাকে দেখি, ওনার একটা ইন্টিমেট কোঅর্ডিনেশন আছে। আদিলুর রহমান খানকে দেখি একটা কোঅর্ডিনেশন আছে। আর সেখানে জনাব মাহফুজ, না একদল না, আমি দেখছি যে ওনাদের এক ধরনের ছাত্রদের সাথে ওনাদের একটা কোঅর্ডিনেশন আছে।
উনারা কি একদল? উনারা কি একদল? আসিফ নজরুল স্যার, রেজানা আপা, ওকে।
এবং মানে অ্যাপারেন্টলি তো আপনার আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলম তো আছেই। এর বাইরে জিনিসটার দিকে আপনি ইঙ্গিত করছেন, আমার কাছে মনে হয় না যে এটা কোনো খুবই সিরিয়াস ইস্যু, এটা এক ধরনের
আমার কাছে আমি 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 মঞ্জু ভাই আবার আপনার কাছে ফিরি।
চাপ।
আমি কিন্তু খুব বিনীতভাবে মনে করি যে এটা একটা সিরিয়াস ইস্যু। কেন এটা নিয়ে আপনাকে আবার আমরা পরের পর্বে আবার আপনার কাছে আসবো। আমি একটু ডক্টর আব্দুল তুষার আপনার কাছে আসতে চাই। মঞ্জু ভাই মোটামুটি একটা পাটাতন আমাদেরকে দেখালেন যে কোন কোন উপদেষ্টার সাথে, যেমন উনি আসিফ নজরুল, সৈয়দ রেজওয়ানা হাসান, আদিলুর রহমান খান, ইনাদের কথা বলেছেন যাদের সাথে।